একদল খেয়েছেন, আরেক দল খাওয়ার জন্য প্রস্তুত, তাতেই গায়ে লেগেছিল। এখন বাস্তবে তাই দেখা যাচ্ছে। তো সেখানে কলেজে নির্বাচন হবে, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা একঘেয়েমি অন্য কাউকে মনোনয়ন উঠাই দিতে দেবে না, মগের মূল্য। তা আমরা মনোনয়ন ওঠানোর জন্য গেলাম, আমাদের কিছু ভাইকে নিয়ে গেলাম। সেখানে আমাদের উপজেলা কর্মপরিষদ সদস্য, আমাদের আটঘরিয়া পৌরসভার সম্মানিত আমির আমাদের মামুনুর রহমান লিটনকে শারীরিকভাবে আঘাত করা হলো, কিলঘুষি দেওয়া হলো। আমাদের আলামিন, যার দেখেন ফেসবুকে দেখা যায় মাথা কেটেছে, ব্যান্ডেজ করা, ওকে ও এত কিলাইছে, মানে পাঁচ সাতজন মিলে খুব আঘাত করা হয়েছে। নিবিড়কে আঘাত করা হয়েছে, আরো বেশ কয়েকজন পাঁচ ছয় জনকে আঘাত করা হয়েছে শারীরিকভাবে। আমরা তাৎক্ষণিক ওখান থেকে বের হয়ে গেলাম। বের হয়েই জেলা আমিরের সাথে কথা বললাম, যা হোক একটা কর্মসূচি ঘোষণা করলাম। বিকেল পাঁচটায় আমাদের কর্মসূচি, প্রতিবাদ মিছিল করব, শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করব। সেখানেও তাদের বাধা। তারা মনে করেছিল আমরা আটঘরিয়ার মাটিতে মাস্তানি করেই বাংলাদেশ জামাত ইসলামীকে দমনে রাখবো, এটা মনে করেছিল। তো যা হোক, আমরা আসরের আজান হলো। এর আগে কিন্তু তারা দুইবার করে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার জন্য আমাদের সামনে দিয়ে দুইটা চক্কর মিছিল করেছে। আমরা তাতেও কিছু বলি নাই, আমাদের ভাইরা শান্ত থেকেছে, আমাদের ভাইয়েরা আনুগত্য করে, এটা প্রমাণ দিয়েছে বাংলাদেশে আমাদের এই সোনার ইমানদার ভাইরা। তো সেটাই করেছে। পরবর্তীতে আজান হলো আসরের নামাজের জন্য মসজিদে মসজিদে গেলাম, আমরা মসজিদে ঢুকলাম। আমি সামনের কাতারে ছিলাম, আমাদের আরো কিছু নেতৃবৃন্দ সামনের কাতারে ছিলেন। মসজিদে আমরা মনে করলাম হয়তো আটবে না, বললাম যে দুইটা জামাত হবে। তো দোতলাও খুলে দেওয়া হলো, নিচতলা এবং দোতলায় নামাজ আদায় করতেছিল। শেষ তাশাহুদ শেষের দিকে সালাম ফিরবে এমত অবস্থায় দুইটা ফায়ার হলো। ফায়ার হওয়ার পরেই তারপরে ইমাম সাহেব সালাম ফিরলেন। সালাম ফেরার সাথে সাথে ইমাম সাহেব মোনাজাত ধরলেন। মোনাজাত ধরার সাথে সাথে মোনাজাত করছেন, এমত অবস্থায় বোম, এতগুলি বোম ফাটাচ্ছে, ফটফট ফট করে ফাট পড়তেছে। তখন পিছনের কাতারে মুসল্লিরা নারায় তাকবীর আল্লাহ আকবার বলে মোনাজাত ছেড়ে দিয়ে তাদের উপর ধাওয়া করলো। তখন তারা দৌড়ে পালানো চেষ্টা করলো। আমাদের ভাইরা দেবতার চার মাথা মোড় পর্যন্ত গেলেন। আমরা বের হইতে না হইতেই চার চার মাথা পর্যন্ত চলে গেছেন। আমরা গিয়ে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছি, তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছি। আর যা হোক আগাচ্ছিলাম আমরা মিছিল করে। পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে আমাদের উপর ইট পাটকেল ছোড়া হয়।
যখন ইটপাটকেল ছোড়া হয়, আমাদের ভাইরাও ওই ইটপাটকেল নিয়েই ওদের উপর নিক্ষেপ। পরবর্তী আমাদের ভাইরা কিন্তু থামে নাই, ওরাও কিন্তু আমাদের সমপর্যায়ে লোক ছিল উপস্থিত। এমনকি ঈশ্বরদী থেকে বন্দুকধারীদেরও নিয়ে আসছিলাম।
সালাম আলাইকুম।
এই বোমগুলি ফাটাইছে দেবোত্তরের স্থানীয় কিছু ছেলে আর ঈশ্বরদীর কিছু সন্ত্রাস।
জানি কটা দেরি হবে, জানি না কয়টা বাজে।
আমাদের ভাইরা কিন্তু সামনের দিকে অগ্রসর করছে, তারা কিন্তু ইটপাটকেল ছুটছে। আমাদের ভাইরা যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে তখন তারা আতঙ্কিত হয়েছে, ছত্রভঙ্গ হয়েছে। তারা যার যার মতো সেই সেই যার যার আপন জানলে পালা, এরকম একটা অবস্থা। তখন আমাদের ভাইয়েরা বিক্ষিপ্ত, এলোমেলো বিক্ষিপ্ত, তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় নাই। বিভিন্নভাবে খুঁজে বের করে দু একজনের উপর হয়তো আঘাত করেছে। আমরাও ছিলাম সেখানে, আমরাও ছিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের ভাইরা সহজ সরল, নম্র, ভদ্র, তবে আমাদেরকে দুর্বল ভাবার সুযোগ নেই। আমাদের যদি কেউ দুর্বল ভাবে তারা ভুল করবে, তাদের পরিণতি ভালো হবে না। আওয়ামী লীগ তো ভারতে গিয়ে পালিয়েছে, এদের পরিণতি ভারতেও হবে না, এরা জায়গায় পাবে না। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি যাকে বলা হয়, উনি বেশ কিছু ইঙ্গিত দিয়ে গেছেন যে ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। আমি দেখছি আওয়ামী লীগ তা ভারত জায়গায় পেয়েছে, আমাদের বন্ধু সংগঠন, এদের পরিণতিটা ওই রকম হবে, ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। বাংলার জমিনের মানুষ, সাধারণ মানুষ এখন সচেতন হয়েছে, জাগ্রত হয়েছে। এরা আর কোন প্রকার দুর্নীতি আর সুযোগ দেবে না বাংলাদেশের মাটিতে। আমরা প্রস্তুত কিনা? আমরা দুর্নীতিবাজকে স্থান দেব না। এই বাংলার মাটিতে কোন প্রকার আর চোখ রাঙানির সুযোগ দেওয়া হবে না। আল্লাহর ঘোষণা হচ্ছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যারা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায় ফুৎকার দিয়ে, মুখের ফু দিয়ে। ভয়ভীতি দেখায় না? ভয়ভীতি তো দেখায়, বিগত ষোলো বছর দেখিয়েছে। আবার এখন কেউ তো সরকার গঠন করেই নাই, সরকার গঠন নাই করতেই মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে যাচ্ছে, ঘোষণাই দিয়ে যাচ্ছে। জামাতের কোন নেতা কর্মীকে কোন আটঘরিয়ার মাটিতে ইমাম মুয়াজ্জিন হইতে দেওয়া হবে না। কত বড় স্পর্ধা, কত বড় স্পর্ধা!
মগের মুল্লুক পেয়েছে। কত বড় দুঃসাহস থাকলে এই কথা বলে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা কি এই সুযোগ দেব? ইমাম মুয়াজ্জিন ঠিক করবে, এলাকার যারা ইমা মুসল্লি, যারা নামাজি, যারা ইমানদার, তারা ঠিক করবে। ওই ছাত্রলীগের ক্যাডার, বাংলাদেশ ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি ছিল, সেই মেন ঠিক করতে পারবে না, সেই সুযোগ আমরা দেব না। এখন আইসে আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে এসে বিএনপিকে শেষ করার পায়তারা করছে। আমরা বিএনপির শত্রু নয়, বিএনপির ভাইরা আমার শত্রু নয়, দুই একটা কুলাঙ্গার আমাদের শত্রু, যারা ইসলামের দুশ্মন, যারা আমাদেরকে ধ্বংস করার প্ল্যান করে, তারা আমাদের শত্রু। বিএনপির ভাইরা আমাদের শত্রু নয়। আমরা এই এলাকাতেও কিছু কুলাঙ্গার তৈরি হয়েছে। ভাষা হয়তো খারাপ হয়ে যাচ্ছে ভাই, মাফ করবেন, মাফ করবেন, আল্লাহর রাস্তে মাফ করবেন। এই এলাকায় দু একজন আছে, এরা শুরু করে দিয়েছে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই এলাকায় দু একজন ভালো মানুষ থাকলে আমাদের হাফিজুর রহমান ভাই। কি বলেন আপনারা, কি বলেন? সবাই সর্ব সর্বদলীয়, আমি শুধু জামাতের পক্ষ থেকে বলছি না, সর্বদলীয় মানুষের কাছে আপনারা সার্টিফাই নেবেন। সেখানে হাফিজ ভাইকে আপনারা গোপনে তথ্য নেবেন, হাফিজ ভাই কেমন মানুষ। আমি আল্লাহর কসম করে বলতে পারি, হয়তো হান্ড্রেড পার্সেন্ট লোক সাপোর্ট কখনোই করবে না, আল্লাহ রসুল কেউ করে নাই, তবে বেশিরভাগ সংখ্যক মানুষ বলবে সে ভালো মানুষ। তাহলে সেই মানুষকে হয়রানি করার চেষ্টা করছে, অলরেডি তাকে আসামি করা হয়েছে। আমরা এই সুযোগ দেব না ইনশাআল্লাহ।